বেগমগঞ্জে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার বই বিতরণ। যুব উন্নয়ন এখন নতুন সাজে, নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বর্তমান সরকারের প্রতিশ্রুতিতে 1971 সালে দেশের জন্য ত্যাগ স্বীকার করা পরিবারের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা করছে শেখ হাসিনা সরকার। তারই ধারাবাহিকতায় নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে মুক্তিযোদ্ধা কার্যালয়ে ভাতাভোগীদের মাঝে বই বিতরণ করা হয়েছে। উপজেলার মধ্যে মুক্তিযুদ্ধের সময় যারা লড়ে গেছেন ও শহীদ হয়েছেন এমন ব্যক্তি ও পরিবারের মধ্যে ভাতা বই বিতরণ প্রদান করেন। বক্তারা বলেন, শেখ হাসিনা যতদিন আছেন ততদিন এই মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দিয়ে যাবেন। উন্নয়নের রোল মডেলের সাথে সাথে মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে যাচ্ছেন। এই সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা শামসুন নাহারের সভাপতিত্বে 26 জন মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে ভাতা বই বিতরণ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও জেলা পরিষদের চেয়ারম্যান ডক্টর ABM Zafrullah, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নূর হোসেন মাসুদ, মহিলা ভাইস চেয়ারম্যান আবিদা সুলতানা উর্মি, সমাজসেবা অফিসার মোহাম্মদ কাশেম ও বিভিন্ন মুক্তিযোদ্ধাদের পরিবার ও কর্মকর্তাবৃন্দ। Aziz Ahmed, ANTV news desk.